আমরা এই সুন্দর পরিবেশে রাস্তা বানানো সেই মামাদের ঝালমুড়ির স্বাদ গ্রহণ করব এই ন্যাচারাল পরিবেশে ইনশাআল্লাহ। আলামিন, তুমি একটু মাখাও। তুমি কত চামচ দিয়েছো?
চার চামচ।
চার চামচ। আর একটা চামচ দিয়ে দাও। ঘরে বসে আপনারা বানিয়ে খেতে পারেন ইনশাআল্লাহ। এভাবে না, এভাবে মুট করে মাখাবে, মুট করে। হ্যাঁ নাইম ভাই, দেখেন কতজন আমরা খেতে পারবো চারজনে। চলবে চলবে, বাস বাস বাস। আমাদের এই ঝালমুড়ি মশলার বৈশিষ্ট্য হলো স্কুলের গেটের সামনে অথবা রাস্তার বিভিন্ন জায়গায় কিন্তু ঝালমুড়ি মামারা ঝালমুড়ি বানায়। সেই স্বাদ, সেই ঘ্রাণ একবার খেলে বারবার খেতে মন চায়। সেই মশলা দিয়েই, সেই সিক্রেট মশলা দিয়ে আমরা আজকে এই ন্যাচারাল পরিবেশে আমরা ঝালমুড়ি বানিয়ে খাচ্ছি। মাশাআল্লাহ, কালার কত সুন্দর এসেছে। শুধুমাত্র দামি দামি মশলা ব্যবহার করা হয়েছে। একবার যদি কেউ আমাদের এই ঝালমুড়ি মশলা দিয়ে ঝালমুড়ি বানিয়ে খায়, সে বারবার খেতে চাইবে, বারবার আমাদের এই lazizi food থেকে এই মশলাটি সংগ্রহ করবে ইনশাআল্লাহ। আবার সাহেব, আপনার অনুভূতি কি এই ঝালমুড়ি খেয়ে?
হুম,
বাবুল,
অসাধারণ টেস্ট। শুধু মশলার সাথে শুধু মশলার সাথে মুড়ি খাওয়ার যে টেস্ট, তার সাথে যদি আরও যে আমাদের উপকরণগুলো রয়েছে এগুলো যদি অ্যাড করা হয়, তাহলে মশলা এবং এই উপকরণের সাথে মুড়ির টেস্ট আরও দশ গুণ বৃদ্ধি পেয়ে যায়।
হুম
যা শুধুমাত্র যারা উপভোগ করবে, যারা পরিবেশন করবে, তারাই বুঝতে পারবে।
দুলা ভাই, কেমন মজা লাগতেছে আপনার?
আলহামদুলিল্লাহ, এই প্রথমবারের মতো খাচ্ছি, আলহামদুলিল্লাহ।